বর্তমান ভারত পাকিস্তান ইস্যুতে যে যুদ্ধ চলছে, এটা কি গাজওয়াতুল হিন্দ কিনা? খুব চমৎকার একটি প্রশ্ন। এই প্রশ্নটি হাজারো যুবকের মাঝে ঘুরপাক খাচ্ছে, হাজারো ইয়াং জেনারেশনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো এর সঠিক জবাব হচ্ছে, বর্তমান এই যুদ্ধ এটা একটা রাজনৈতিক ইস্যু। আমি মনে করি প্রত্যেকেই রাজনৈতিক স্বার্থে একজন আরেকজনের উপর হামলা করছে। কখনো ভারত পাকিস্তানের উপরে, পাকিস্তান ভারতের উপরে, টান টান উত্তেজনা। তো আমি যতটুকু আমার ধারণা যে এই যুদ্ধটাকে আপনি গাজওয়াতুল হিন্দ বলে চালিয়ে দিতে পারেন না। আমি মনে করি এতটুকু বলা যায় যে এটা গাজওয়াতুল হিন্দ সামনে আছে, এটা একটা প্রেক্ষাপট, এটা একটা আলামত যে যুদ্ধ হবে, এটা একটা আলামত। যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত বর্ণনা করেছেন যে এই আলামতগুলো হলে বুঝবা যে কিয়ামত সামনে সংঘটিত হবে। ঠিক ওই রকম ভাবে গাজওয়াতুল হিন্দ সামনে আসছে, অতি শীঘ্রই হবে, এইটার একটা প্রেক্ষাপট, এটার একটা আলামত বলে আমি মনে করছি ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধ। তবে বাংলাদেশের মানুষদেরকেও, আমাদেরকেও সতর্ক থাকতে হবে। তারা যদি যুদ্ধ লেগে যায়, আমরা চাই না যুদ্ধ হোক, আমরা ফেতনা চাই না, আমরা সন্ত্রাসী চাই না। কোনো জায়গায় যদি মুসলমানরাও সন্ত্রাসী হামলা করে, ইসলাম শরিয়া কখনো এটাকে অ্যালাউ করে না। সুতরাং আমরা ফেতনা চাই না, আমরা সন্ত্রাসী চাই না। আমরা যদি আমাদের উপরে কেউ আক্রমণ করে, মুসলমানদের উপর আক্রমণ করে, মসজিদগুলোর উপর আক্রমণ করে, ইসলামী শরিয়ার উপর আক্রমণ করে, তাহলে আমরা প্রত্যেকেই অবশ্যই।